নিবারণের জন্য ওই পৃথিবীকেই গ্রাস করব।
না, ওই পৃথিবীকে তুমি গ্রাস করতে পারবে না। ওই পৃথিবীকে যদি তুমি গ্রাস করো তাহলে এই 33 কোটি দেবদেবী মানবের কাছে পূজা দিয়ে আর পাবে না।
ও, মর্তলোকের হাতে পূজা হতে আপনারা বঞ্চিত হবেন, সেই জন্য আমি পৃথিবীকে গ্রাস করতে পারবো না। বেশ, তাহলে আজ আমি নিজের ক্ষুধা নিবারণের জন্য আপনাকেই আমি ভক্ষণ করব।
না, সুদর্শন সুদর্শন সুদর্শন, ওকে খণ্ড খণ্ড তিন খণ্ড করে দাও।
একই দেব, এ তো শেষ হয়ে গেল, কিন্তু কাকে নিয়ে আমি পূজার প্রচারে যাব?
তুমি চিন্তা করো না কন্যা, ওকে আমি খণ্ড খণ্ড তিন খণ্ড করেছি, ওকে আমি আবার পুনরায় জীবন দান করব। ওঠো, জাগো দুরন্ত দানব, আমার গ্রাম্য হতে তোকে সৃষ্টি করেছি, আবার খণ্ড খণ্ড তিন খণ্ড করেছি, সেই খণ্ড আবার পুনরায় জোড়া লাগিয়েছি। তাই আজ থেকে সারা পৃথিবীতে সবাই জানবে তুই দেব জোড়া আসুর।
এ কি দেব, কে বা আমি, কি বা আমার পরিচয়?
তবে শোনো, আমার গ্রাম্য হতে তোমায় সৃষ্টি করেছি, আবার তোমাকে খণ্ড খণ্ড তিন খণ্ড করেছি, সেই খণ্ড আবার পুনরায় জোড়া লাগিয়েছি। তাই আজ থেকে সারা পৃথিবীতে সবাই জানবে তুমি দেব জোড়া আসুর।
কিন্তু দেব, আমায় কেন সৃষ্টি করলেন?
তুমি এই মায়ের সাথে মর্তধামে পূজার প্রচারে যাবে, আজ থেকে ইনি তোমার মাতা।
আমার মা? বেশ, তাহলে আমার প্রণাম স্বীকার করুন মাতা। কিন্তু দেব, আমার তিন অংশের দু অংশ শক্তি আপনি হরণ করে রেখেছেন।
হ্যাঁ,
মায়ের সঙ্গে এই মর্তধামে পূজার প্রচারে যেতে হবে, কে দেবে আমায় শক্তি?
সেই শক্তি আমি তোমায় দেব।
বেশ, তাহলে আর কাল বিলম্ব না করে সেই শক্তি দান করুন দেব, যেই শক্তিতে আমি মায়ের রক্ষা করতে পারি।
এই নাও সেই শক্তি, এই শক্তি দিয়ে তুমি তোমার মাকে আপদে বিপদে রক্ষা করবে। তাহলে আসি জরাসুর, তাহলে আসি কন্যা।
আসুন দেব, আসুন দেব।
আর শোনো কন্যা, পথে কোনো আপদে বিপদে পড়লে আমাকে স্মরণ করতে ভুলো না।
না না না, আমি সর্বদাই স্মরণ করব দেব।
তাহলে আসি কন্যা।
আসো দেব।
বলুন মা, আমায় কেন সৃষ্টি করালেন?
ওরে তোরে কেন সৃষ্টি করালাম জানিস? মর্তধামে যাব জরা পূজা নিতে রে।
ও, আপনি মর্তধামে যাবেন পূজা নিতে, সেই কারণে আমায় সৃষ্টি করেছেন।
আমি মর্তধামে যাব জরা পূজা নিতে রে।
মর্তধামে যাব জরা পূজা নিতে।
আর তুই যাবি আর আমি যাব, যাবে রক্তবতী রে। তুই যাবি আর
আমি যাব, যাবে
আর তুই যাবি আর আমি যাব, যাবে রক্তবতী রে। তুই যাবি আর
মা গো, আজ আমার ভীষণ আনন্দ হচ্ছে মা, আজ আমার ভীষণ আনন্দ হচ্ছে আপনার সঙ্গে সেই মর্তধামে।
এই মর্তধামে যাব জরা পূজা নিতে রে।
ধামে যাব জরা পূজা নিতে রে।
মা গো, সেই মর্তধামে আমি আর আপনি দুজনেই যাব।
কেন রে? আমার যে ভগ্নী রয়েছে তাকে তো সঙ্গে নিতে হবে।
বেশ, তাহলে আগে আপনার ভগিনীকে জিজ্ঞাসা করুন।
দেখো ভগ্নী,
বলো ভগ্নী।
আমাদের সঙ্গে তোমাকে মর্তধামে যেতে হবে।
হ্যাঁ যেতে পারি, কিন্তু আমার গুণাগুণ জানো তো।
জানি ভগ্নী জানি, একবার ভেদ আর একবার বমি, কোথায় থাকবে তোমার জায়গা জমি?
হ্যাঁ
আমি যদি খেতে পাই তুমি খেতে পাবে।
না না, আমি খেতে বলতে পারলেই যাব।
না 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 দিদি, আমি যদি খেতে পাই তুমিও খেতে পাবে।
বেশ, আমি যাব।
জরা
কেন মা?
দাদা মাইকম্যান, তোমরা বলো, তুমি বলো।
কেন মা?
শোন বাবা,
হ্যালো, বলো, তোমরা বলো, তোমরা বলো।
হ্যাঁ জরা চল এইবার আমরা মর্তধামে গমন করি।
কেন মা? না মা না, সেই মর্তধামে যেতে হলে আপনি আর আপনার ভগিনীতে মিলে যান।
কেন রে?
মাগো, তিনজনাতে কোথায় যাবেন? তিনে যে নানান দোষ আছে মা।
তিনে কি দোষ আছে বাবা?
তাহলে শুনুন মা, তিন ব্রাহ্মণ একত্রে যাত্রা করা যায় না।
হ্যাঁ, তিন ব্রাহ্মণ একাত্রে যাত্রা করা যায়।
তিন চক্ষু মৎস্য হলে মনুষ্যতে খায় না।
হ্যাঁ, মনুষ্যতে খায় না।
দেমাতা রাস্তা হলে মানুষের হয় ভাবনা।
হ্যাঁ, এইসব মানুষের হয় ভাবনা,
আর মাগো, তিন তিথিতে তজ্জ স্পর্শ কোনো শুভ কর্ম চলে না।
শুভ কর্ম চলে না। যারা আমাদের সঙ্গে যে দাসী রক্তাবতী রয়েছে তাকে তো সঙ্গে নিতে হবে রে।
বেশ, তাহলে আপনার দাসী রক্তাবতীকে আগে ডেকে পাঠান।
ওরে রক্তাবতী, রক্তাবতী,
আমার রক্তাবতী বলে মাগো, রক্তাবতী বলে মাগো, কেন ডাকিলে আমায়, কেন ডাকিলে
বলে মাগো,
মাগর
বলে মাগো,
কেন ডাকিলে আমায়, কেন ডাকিলে
আমায়? রক্তা বতী বলে মাগো, রক্তা বতী বলে মাগো, কেন ডাকিলে
আমায়?
কেন ডাকিলে?
আমায় বটি বলে মাগো,
মাগর
বটি বলে মাগো,
কেন ডাকিলে আমায়, কেন ডাকিলে?
আর বলো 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 মাগো, কোথায় যাবে তুমি? কি বা কার্য করতে হবে, সঙ্গে যাব আমি।
আমায় ভালো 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 মাগো, কোথায় যাবে তুমি? কি বা কার্য করতে হবে, সঙ্গে যাব আমি।
আর বলো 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 মাগো, কোথায় যাবে তুমি? কি বা কার্য করতে হবে, সঙ্গে যাব আমি।
ভালো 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 মাগো, কোথায় যাবে তুমি? কি বা কার্য করতে হবে, সঙ্গে যাব
আমি।
আমায় রক্তাবতী বলে মাগো, রক্তাবতী বলে মাগো, কেন ডাকিলে আমায়, কেন ডাকিলে?
বটি বলে
কেন ডাকিলে আমায়, ডাকিলে?
কেন মা গো, আমাকে ডাকছো মা তুমি?
হ্যাঁ মা, তোরে আমি ডেকেছি মা।
কেন মা?
শোন মা, আমাদের সঙ্গে তোকে মর্তধামে যেতে হবে মা।
মর্তধামে কেন মা কেন?
ওরে
আপনাকে এই স্বর্গপুরে 33 কোটি দেব দেবী মা গো পূজা করছে, আপনি কেন যাবেন মা সেই মর্তের মানবদের জ্বালাতন করতে?
ওরে প্রতি দেবতা মর্তের লোকের হাতে পূজা পায়, আমি কেন পাই না? সেই জন্য আমাকে মর্তধামে গমন করতে হবে মা।
ও মা, তাহলে আপনি একান্তই যাবেন মা?
হ্যাঁ মা, আমি একান্তই যাব মা।
ও মা, তাহলে তো আপনাকে এই বেঁচে গেলে হবে না গো মা।
তাহলে উপায় মা?
উপায়? উপায় একটা আছে মা, আছে।
বল মা বল, আর বিলম্ব করিস না, বল।
ও মা, আপনাকে যেতে হলে না মা সেই জগৎ মাতা রূপ ধারণ করে যেতে হবে মা।
জগৎ মাতা রূপ ধারণ করে যেতে হবে, তাহলে আর বিলম্ব করিস না মা, আর বিলম্ব করিস না, আমাকে সাজিয়ে দে, আমি এখনই মর্তধামে গমন করব মা।
হ্যাঁ গো মা। বেশ মা, এইখানে বসুন, আমি আর জরা দাদা মিলে মনের মতো করে সাজিয়ে দিই। মনের মতো সুবেশ করে
আয় মাতরে সাজায়ে দি মনে মতো সুবেশরে।
আয় মাতরে সাজায়ে দি মনের মতো সুবেশ করে।
আয় মা তোরে সাজায়ে জীবনে মতো সুবেশ করে, এমন
ভাবে সাজাবো মা যেন মতবাসী চিনতে পারে।
এমন ভাবে সাজাব মা যেন মর্তবাসী চিনতে পারে।
এমন ভাবে সাজাবো মা যেন মতবাসী চিনতে পারে।
এমন ভাবে সাজাব মা যেন মর্তবাসী চিনতে পারে।
আয় মা তোরে সাজায়ে দি মনের মতো সুবেশ করে।
আয় মা তোরে সাজায়ে মতো সুবে করে, দূরের আলে দিশি দূরে রেখা, গলে দি কোন ফুলের মালা, গলে কোন ফুলের মালা, গলে দিশি দূরের রেখা, গলে দি কোন ফুলের মালা, পদে দি পদে দি যেন সবাই চিনতে পারে।
আয় মা তোরে সাজায়ে দি মনের মতো সুবেশ করে।
আয় মাতরে
যাকে তাকে ধরলে পূজা পাবেন না। তবে মা, মৎস্য দেশের প্রতাপশালী রাজা বিরাট, তাকেই ধরলে আপনি পূজা পেলেও পেতে পারেন।
বিরাটকে ধরলে আমি পূজা পাবো।
তবে মা, রাজা বিরাট যে সহজে আপনার পূজা করবে এ আমার মন মানছে না মা।
কেন রে জরা?
কেন জানো মা? বিরাটের মন্ত্রী হচ্ছে স্বয়ং কীচক, সে গুরু বলে বলিয়ান, সে কোনো দেব দেবী মানে না।
দেব দেবী মানে না। ওরে বল বল, আমি কেমন করে পূজা পাবো বাবা এই বিরাটে?
তাই তো মা, রাজা বিরাট যদি আপনার পূজা না করে তার প্রজাগণ কেউ আপনাকে পূজা করবে না।
তাহলে উপায় বাবা?
উপায় একটা আছে মা, উপায় একটা আছে। তাহলে শুনুন মা, আজ নিশিযোগে আপনি বৃদ্ধা ব্রাহ্মণের বেশ ধারণ করে ওই রাজার শিয়রে বসে স্বপ্ন কথা শোনান। আমি আর রক্তাবতী রাজার চতুর্পাশে ভয়ভূত দেখাবো। যদি রাজা বিরাট পুজো করে তবে ভয়ে পড়েই পূজা করবে, তা নতুবা পূজা হবে।
তাহলে তোমার পূজা আমার হবে না। তাহলে আর বিলম্ব করিস না বাবা, আর বিলম্ব করিস না। আমি এখনই বৃদ্ধ ব্রাহ্মণী বেশ ধারণ করে ওই রাজার শিয়রে বসে স্বপ্ন কথা শোনাই। তুই আর রক্তবতী রাজার চতুর্পাশে ভয় ভূত দেখা।
বেশ, তবে তাই চলুন।
চল বাবা।
ধাক্কা বেগাইয়া দুধ বেন গো, ধাক্কা বেগাইয়া।